নমস্কার, ঈশান বাংলা প্রাইম টাইম খবরে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি সৌভিক। প্রথমেই সংবাদ শিরোনাম। মাছিমপুরে রাস্তায় দাঁড়ানো ট্রাকে ধাক্কা স্কুটির, ঘটনাস্থলেই নিহত কলেজ ছাত্রী। পঞ্চায়েতে প্রতিনিধিদের স্বামী বা আত্মীয়রা যেতে পারবেন না অফিসে, কড়া নির্দেশ সরকারের। লক্ষ্মীপুরের জুজুং পাহাড়ে তল্লাশি চালিয়ে প্রচুর পরিমাণ নেশা সামগ্রী উদ্ধার করল পুলিশ। এবারে বিস্তারিত প্রাইম টাইম খবর। মাছিমপুরে ভয়ানক সড়ক দুর্ঘটনায় মৃত্যু হয়েছে এক কলেজ ছাত্রের। পথে দাঁড়িয়ে থাকা একটি ট্রাকের ধাক্কায় তার মৃত্যু হয়। ছাত্রীটির নাম ফরদৌস বরভুইয়া, বাড়ি বরখোলার চাঁদপুরে। বাবা নাজিম উদ্দিনের স্কুটির পেছনে বসে আসার সময় এই দুর্ঘটনা ঘটে। মাছিমপুরের সামনে নিয়ন্ত্রণ হারিয়ে স্কুটিটি ধাক্কা মারে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা ট্রাকে। সঙ্গে সঙ্গে বাবা মেয়ে দুজনেই রাস্তায় গড়িয়ে পড়েন। ঘটনাস্থলেই মৃত্যু হয় ফরদৌসের। পরে পুলিশ এসে মরদেহ উদ্ধার করে। পঞ্চায়েত সদস্যদের প্রতি কড়া নির্দেশ জারি করা হয়েছে। জনগণের কাজে এক টাকাও লেনদেন চলবে না। একইভাবে স্বামী ও স্ত্রী অফিসে আসতে পারবেন না। পঞ্চায়েত প্রতিনিধিদের নিজের কাজ নিজেই করতে হবে। অফিসে স্বামীকে আনতে পারবেন না, এমনকি পরিবারের কোনো লোক অফিসে আসতে পারবেন না। যারা কাজ জানেন না তাদের কাজ শিখতে হবে, অর্থাৎ জেরক্স প্রতিনিধি আর চলবে না। এর অন্যথা হলে সরকার ব্যবস্থা নেবে। অনেকে স্ত্রীকে জিতিয়ে এনে ভেবেছিলেন তিনি নিজেই কাজ করবেন, কিন্তু নতুন নির্দেশনায় এটা সম্ভব হবে না। এই নির্দেশনা জারি করেছেন পঞ্চায়েত মন্ত্রী রঞ্জিত দাস। লক্ষ্মীপুরের জুজুং পাহাড়ে তল্লাশি চালিয়ে প্রচুর পরিমাণে নেশা সামগ্রী উদ্ধার করল পুলিশ। আজ কাছাড়ের অতিরিক্ত পুলিশ সুপার সুব্রত সেন এই খবর দিয়ে জানান, এক ব্যক্তিকে আটক করা হয়েছে। 50টি সাবানের বাস্ক থেকে 664 গ্রাম হেরোইন উদ্ধার করেছে পুলিশ। আসাম রাইফেলসের সহযোগিতায় এই অভিযান চালানো হয়েছে বলে তিনি জানান।
ড্ৰাগছৰ বিৰুদ্ধে কাছাৰ পুলিচে আন এক বৃহৎ সফলতাৰ অৰ্জন কৰিবলৈ সক্ষম হৈছে। যোৱা মাহৰ 29 তাৰিখে আমি তিনিজনকৈ ড্ৰাগছ ব্যৱসায়ী আমি আটক কৰিবলৈ সক্ষম হৈছিলোঁ আৰু ইতিমধ্যে গোচৰ ৰুজু হৈছিলে আৰু তাৰে এজনৰ স্বীকাৰোক্তিৰ ভিত্তিত যোৱা পৰহি আবেলি জিৰিঘাট থানাৰ অন্তৰ্গত জুজাম পাহাৰত জংঘল এৰিয়াত তাতে চাৰ্চ কৰা হৈছিলে আৰু তাত 50টা চাবোনৰ কেছ তাত উদ্ধাৰ কৰা হৈছিল আৰু তাত প্ৰায় 65 গ্ৰাম সন্দেহজনক হিৰ'ইন উদ্ধাৰ কৰা হৈছে। এই হিৰ'ইনখিনিৰ যদি ব্লেক মাৰ্কেটত মূল্য চোৱা হয়, তাত 3.5 কোটিতকৈ অধিক হ'ব ইয়াৰ মূল্য।
তোর নামটা কি?
তেখেতৰ নাম হ'ল হিনবৈ হুছনাই। তেখেতক ইতিমধ্যে যিটো আমি কেছ ৰুজু কৰা হৈছিল 29/10/2025 চনত, সেই কেছতে তেখেতক এৰেষ্ট কৰা হৈছিলে আৰু তেখেতৰ এই তেওঁৰ লগতে লালৰিং থান মাৰ আৰু বৰজৰা মাৰ এই তিনিগৰাকী ব্যক্তিক এৰেষ্ট কৰা হৈছিলে আৰু তাৰে ভিতৰত লিনবৈ হুনচাই এইজন ব্যক্তিৰ তেখেতৰ ঘৰ তামেংলং জিলাত আৰু এখেতৰ স্বীকাৰোক্তিৰ ভিত্তিত আমি যোৱা পৰহি আবেলি চাৰ্চ অপাৰেশ্যন কৰা হৈছিলে জুজাম পাহাৰত আৰু তাত আছুতীয়া ঠাই এখনত 50টাকৈ চাবোনৰ বাকচ, য'ত সন্দেহজনক হিৰ'ইন তাতে সোমোৱাই লৈ আহিছিলে, কনচিল কৰি লৈ আহিছিলে, সেইখিনি আমি উদ্ধাৰ কৰিবলৈ সক্ষম হৈছোঁ।
কোয়ান্টিটি কিমান স্যার?
ये कौन से एरिया में आता है, आपने जहाँ पकड़े थे?
কোয়ান্টিটি কিমান?
665 গ্ৰাম ওজন কৰাৰ পিছত 665 গ্ৰাম ওজন হয়।
মানে লুকাই ৰাখা হৈছিলে ইয়াত।
লুকুৱাই ৰাখিছিল। उस केस में तीन लोगों को पकड़े थे। तीन लोगों में से लिनबोय हुसनाई जो है, उनका घर तामेंगलोंग डिस्ट्रिक्ट में है, मणिपुर का तामेंगलोंग डिस्ट्रिक्ट में है। उनके साथी थे लालरिंग थान मार, जिनका घर लखीपुर थाना में है, मार्कोलिन एरिया में पड़ता है और उनका साथी और है जिसका नाम है बरजोना मार, वो भी एक ही एरिया का आदमी है, लखीपुर एरिया में है।
ये सब अभी आपके हिरासत में है।
কালাইন শিলচর পূর্ত সড়কে গতকাল রাতে দুইটি পৃথক দুর্ঘটনায় 4 ব্যক্তি গুরুতর আহত হয়েছেন। ধুম করে দ্রুত গতিতে আসা বাইক পথচারীদের ধাক্কা মারে। এতে পথচারী ও বাইক আরোহী দুজনেই গুরুতর আহত হন। একই সড়কের ভাঙার পারে কুরকুরি নিম্ন প্রাথমিক স্কুলের সামনে থামানো ডাম্পারে আঘাত করে একটি দ্রুতগামী বাইক। এতে চালক ও আরোহী দুজনেই গুরুতর আহত হন। এই দুর্ঘটনার পরে এলাকাবাসী সড়ক অবরোধ করেন। 1 ঘন্টা পরে পুলিশ রাস্তা অবরোধ মুক্ত করে।
ছোট ছোট বাচ্চা লইয়া
এরপরে ওই যে বাচ্চারা, এই যে একটু আগে এক সপ্তাহ আগে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, দুইটা বাচ্চা স্কুল থেকে যাওয়ার সময়, এটা মর্মাহত অবস্থা, এখনো মেডিকেল আছে।
আরেকটা শুনো,
আর এই যে আজকের অ্যাক্সিডেন্ট, এটা সমস্ত এই গাড়ি পার্কিং এর কারণে এই সমস্ত অ্যাক্সিডেন্ট হয়েছে।
এটা কাজ করে
আর আমরা বাড়ির সামনে আমরা কোনো এক সময় কেন অ্যাক্সিডেন্ট আমরা হইতে পারি।
আপনারা
প্রত্যেকে এটা আপনারা বিহিত ব্যবস্থা নিন, তাতে কোনো অবস্থায় গাড়ি কেন পার্কিং কোনো অবস্থায় এখান থেকে ভাদুটিলা পর্যন্ত কোনো সাইডে থাকতে পারে না।
ফাইন কাট, লগালগ ফাইন কাটবো আমরা।
ফাইন কিন্তু এটা মানে আপনি হইয়া গেলে হইতো না, মানে এটা পুরো কার্যকরী করতে লাগবে, পুরো কার্যকরী এটা করতে লাগবে।
এটা হইয়া গেলে হইতো না স্যার, এটা হইয়া গেলে হইতো না। এটা আমরা পুরোপুরি আমরা যে মানে আপনারা কই দেখো, এটা তো আজকে কেন মাত, কালকে এটা শেষ, এটা কালকে শেষ হয়ে যাব কথা।
এটা তারিখ বর্তমানে দেখো এইখানে পার্কিং
ওই যে আজকে যে আপনি কইয়া দিবা কালকে তাকি এখানে গাড়ি থাকতো না, কালকে দিন খালি কোনো রকম যাইব, পরশু দিন থাকি
তারিখে বিচার খাইতে তারিখ হইলে লাভ আছে, ডাইরেক্ট তো
তারিখ নাই, তারিখ হইতো না।
সেম আবার গাড়ি রইব, আপনারাও হইতা নাই, এটা সেম ভাবে চলবো। আবার হয় আমরা ভাই বন্ধু আবার আরেকজন আড়াইমু, আপনারা আবার আইবা, আবার সেম ওরকম বাস ফেলাইমু, আপনারা কইবা কালকে থেকে আর হইতো না।
রাস্তার যদি
আমরা সাড়ে সাড়ে আমরা কিতাব সান্ত্বনা দেন।
আমি।
খালি এটা তো আমরা একটা না, আমরা কথা শুনো, খালি এইটা না, আমরা তো উচিত ব্যবস্থা নিমু, তার উপরঞ্চেও যদি থাকে আপনারা ফটো মারি আমরা
স্যারে কথা দিলে এটা মানতে লাগবে।
স্যারের একটা হয়, যদি কেন আমরা অবরোধ মুক্ত করি এখন, কালকে থেকে যদি একটা গাড়ি সাইডের বাড়ির রাস্তার পাশে যদি থাকে আর কোনো অ্যাক্সিডেন্ট হইয়া থাকে, কোনো গাড়ির ধাক্কা মারে
তারপর সাথে কই আমি শোনো না, এটা না আমার কথা, একটা না কোনবা একটা হয়তো
আপনার
কোনো বাইক,
আপনারা দোকান ড্রাইভার
জিম্মাদার
তাহলে আপনারা সম্পূর্ণ দায়ী
কোনবা একটা রাস্তা হয়তো
হয়,
থাকবো আপনারা।
কারবা ঘরেও যাইতে পারে, আবার লগালগ যদি জায়গা, এটা কোনো আপত্তি নাই, বুঝছো নাকি?
এটা আপনি জিম্মা নিবানি, এটা কইয়া যাই না আমরা। এরপরে আমরা ঠিক আছে, আমরা অবরোধ উড়াই দিব।
এটা কোনো কথা না, আমার কথা শোনো।
না না, এটা।
নিচে সামান্য বিরতি থাকছে, আরও অন্যান্য খবর সঙ্গে থাকুন। ফিরে এলাম খবরে। ভুবনেশ্বর নগর জিপি অফিসের আজ উদ্বোধন করলেন কাছাড় জেলা পরিষদের সভাপতি কঙ্কন নারায়ণ শিকদার। এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জিপি সভানেত্রী শিভা সিনহা, জেলা পরিষদ সদস্য ফরিদা পারভিন, স্টার সিমেন্টের প্রজেক্ট ম্যানেজার বিরজু পান্ডে, আঞ্চলিক পঞ্চায়েত সভানেত্রী মিতারানী নাথ প্রমুখ। 20 লক্ষ টাকা ব্যয় নির্মিত হয়েছে এই অফিস, জানালেন জুনিয়র ইঞ্জিনিয়ার নজরুল হক। জেলা পরিষদ সভাপতি কঙ্কন নারায়ণ শিকদার বলেন, এই অফিস ভবন নির্মাণের ফলে মানুষের অনেক সুবিধা হবে।
আর সভার একটা গরিমা আমরা বজায় রেখেছি বা রাখবার চেষ্টা করব। আমি শেষ বক্তা মনে হয়, আর সেই ব্যবস্থাটায় থাকব, এটা আমার আশা। আপনারা আশীর্বাদ করবেন যাতে সেই ভব্যতা, বিশিষ্টতা আমরা বজায় রাখি। এই মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের, কিছুক্ষণ আগে চলে গেলেন আমাদের এই অঞ্চলের সভায় জেলা পরিষদ ফারিদা পারভিন, আমার সঙ্গে আছেন এখানে এই ব্লকের সভানেত্রী মিতা নাথ ভৌমিক।
জিপি অফিসের শিলান্যাস সভায় এই সভার সভাপতি মহাশয়, তৎসঙ্গে ভুবনেশ্বরনগর জিপি সভানেত্রী শিবারানী সিংহ মহাশয়া, তৎসঙ্গে এখানে উপস্থিত আমাদের অতি সম্মানীয় আমাদের কাছাড় জেলা পরিষদের সভাপতি মাননীয় কঙ্কন নারায়ণ শিকদার মহাশয়, তৎসঙ্গে এখানে উপস্থিত আমাদের বরখোলা ব্লক ডেভেলপমেন্টের অফিসার আমাদের মোল্লা সাহেব, তৎসঙ্গে এখানে উপস্থিত আমাদের অতি সম্মানীয় স্টার সিমেন্টের প্রজেক্ট ম্যানেজার বিরজু পান্ডে জি মহাশয়া।
ছাত্রছাত্রী ও আমার মা বোনেরা, আজকে আমরা ভুবনেশ্বর নগর কিতা ভুবনেশ্বর নগর জেলা পরিষদ এরিয়া তথা নিউ বড়কলা থেকে বড়কলা এলাকার জনগণ থেকে আমরা প্রথমে ধন্যবাদ দিতে হয় যাকে যিনি লক্ষ লক্ষ টাকার জমিন দান করেছেন নিঃস্বার্থে, তাই আমরা প্রথমে তালি দিয়ে উনাকে সংবর্ধনা দেওয়া উচিত।
দ্বিতীয় কথা হয়েছে, আজকে উপস্থিত রয়েছেন ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট পদে থাকা নেতৃত্ব যারা উপস্থিত রয়েছেন, যেহেতু উপস্থিত হয়েছেন তাই আমরা আমাদের এলাকার তরফ থেকে তাদেরকে আমি ধন্যবাদ জানালাম। তৎসঙ্গে আমি এই যেহেতু নতুন জিপি হিসাবে আজকে যদিও জানানো হয়েছে, কিন্তু আমি মনে করি অ্যানাউন্স করলে ভালো হতো। যদি অ্যানাউন্স করা হতো আজকে হয়তো এখানে জায়গা দেওয়া সম্ভব হতো না। মানে আমরা খবর পেয়েছি, কিন্তু সবে ঘরে ঘরে ভুবনেশ্বর নগর এরিয়ার যত নাগরিক আমরা আছি সবাই কিন্তু কানে পৌঁছছে না। যদি পৌঁছতো আজকে যথেষ্ট মানুষ উপস্থিত থাকত, কারণ।
আজ দ্বিতীয় দিনে পড়লেন রাজ্যের পঞ্চায়েত ঠিকাভিত্তিক ৮,০০০ কর্মচারী। এই আন্দোলনের সঙ্গে সঙ্গতি রেখে আজ নিলামবাজার উন্নয়ন খণ্ড কর্মবিরতি করা হয়। কর্মচারীরা জানান, এ পর্যন্ত তাদের চাকরি স্থায়ী হয়নি, তাই তারা এই আন্দোলনে সামিল হয়েছেন।
আমাদের পঞ্চায়েত গ্রাম উন্নয়ন, আসামের পঞ্চায়েত গ্রাম উন্নয়ন বিভাগে 2010 সাল থেকে বিভিন্ন সময়ে বিভিন্ন পদে আমাদেরকে চুক্তিভিত্তিকভাবে নিয়োগ দেওয়া হয়েছে। কিন্তু দীর্ঘদিন কাজ করার পরও পঞ্চায়েত গ্রাম উন্নয়ন বিভাগের যত ধরনের আমাদের মানে উন্নয়নমূলক প্রকল্প আছে আসাম গভর্নমেন্টের, ভারত ইন্ডিয়া গভর্নমেন্টের, প্রত্যেকটা বেসিক্যালি আমাদের যা কন্ট্রাকচুয়াল স্টাফ আছে অর্থাৎ চুক্তিভিত্তিক কর্মচারী আছে তাদের দ্বারা সম্পন্ন হয় বা তাদের দ্বারা উদ্ধার করা হয়। কিন্তু আমাদের ন্যায্য দাবি 2010 সাল থেকে আমি আগেই বলেছি বিভিন্ন সময় আমাদেরকে নিয়োগ করা হয়েছে বিভিন্ন পদে, কিন্তু আজ পর্যন্ত আমাদের লাইফের কোনো সিকিউরিটি নাই। আমাদের বারবার আমরা মেমোরেন্ডাম দিয়েছি, আমরা ডিপার্টমেন্টাল মিনিস্টার রঞ্জিত কুমার দাস মহাশয়কে, আমাদের আসামের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীযুক্ত হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়কে, আমাদের বিভাগীয় ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছেন তাদেরকে, কিন্তু বিভিন্ন সময় আমাদের দাবি প্লেস করার পরও আজ পর্যন্ত আমরা কোনো মানে তার পক্ষে কোনো ধরনের সমাধান সূত্র এখন পর্যন্ত পাইনি। তাই বাধ্য হয়ে আমরা সারা আসাম একযোগে সারা আসাম পঞ্চায়েত গ্রাম উন্নয়ন বিভাগের চুক্তিভিত্তিক কর্মচারী পরিষদ একযোগে এক ডাকে প্রত্যেকটি ব্লক হেডকোয়ার্টারে আমরা গতকাল থেকে ধর্ণা কার্যসূচি আমরা পালন করছি। যদি আজকে আমাদের এই মানে প্রাইমারি কার্যসূচির আজকে সমাপ্তি, যদি আমাদের এই কার্যসূচি সরকারের কর্ণপাত না হয় এবং আমরা কোনো গঠনমূলক সমাধান না পাই, তাহলে আগামী 18 এবং 19 নভেম্বর আমরা আসামের প্রত্যেকটি জেলার জেলা সদরে আমরা একই কার্যসূচি পালন করব। আমাদের মেইন দাবিগুলি হলো, আমরা এখন বর্তমানে যে যে পোস্টে আছি, আমরা যত টাকা রিমুনারেশন পারিতোষিক পাচ্ছি তার থেকে তার সাথে আরও 30,000 টাকা যোগ করা, প্রত্যেকটা রিমুনারেশনের সাথে আরও 30,000 টাকা যোগ করা, এইটি হলো আমাদের 1 নম্বর দাবি। আমাদের 2 নম্বর দাবি হলো, প্রত্যেক বছরে আমরা গভর্নমেন্টের প্রতিশ্রুতি দেওয়া মতো 10% ইনক্রিমেন্ট দেওয়া হবে গভর্নমেন্টের প্রতিশ্রুতি অনুযায়ী, কিন্তু আমরা সময় মতো এই ইনক্রিমেন্টটা পাই না। সুতরাং আমাদের দ্বিতীয় দাবি হলো সময় মতো আমাদের 10% ইনক্রিমেন্ট যেটা আছে সেটি আমাদেরকে প্রদান করা। তৃতীয়ত দাবি হইল, দীর্ঘদিন ধরে আমরা পঞ্চায়েত গ্রাম উন্নয়ন বিভাগে আমাদের জীবনের স্বর্ণযুগ যেটা, সেটা আমরা এই বিভাগকে প্রদান করেছি। সেই আমরা আমাদের জীবনের স্বর্ণযুগ প্রদানের।
অসম যুব পরিষদের কাছাড় জেলা কমিটির নবনিযুক্ত সভাপতি রূপম মোদক জানালেন, সংগঠনকে ঐক্যবদ্ধ করা হবে। নিযুক্তি পেয়ে আজ তিনি কুম্ভীরগ্রামে বিমানবন্দরে পৌঁছলে তাকে স্বাগত জানালেন কর্মী সমর্থকরা। সেখান থেকে তাকে মিছিল করে নিয়ে আসা হয় রাঙিরখাড়িতে। সেখানে সংগঠনের অফিসে তাকে সংবর্ধনা জানানো হয়।
আমার জেলা কমিটির সভাপতি, ওনার বাবা দুটাঙ্গের এমএলএ ছিল, প্রথম কংগ্রেস থেকে, দ্বিতীয়তে 1985 ইংরেজিতে ইন্ডিপেন্ডেন্টে জয়ী হয়েছে। উনার এক ছেলে প্রাক্তন ডিএফও। আশা করি দলের জন্য আপ্রাণ চেষ্টা করবে এবং আশা করি সাংগঠনিক আমার অনেক শক্তি বাড়বে। এবং আমি আপনাদের কাছে অনুরোধ করছি,
কার্যকরী সভাপতি কেশব মহন্ত সাহেবকে এবং সবার সঙ্গে এখনো পরিচিত হয় নাই সেন্ট্রাল কমিটির সবার সঙ্গে যোগাযোগ করেছিলেন আমার বন্ধুবর বিমল সিং মহাশয়। বর্তমানে তিনি বরাকভ্যালির এজিপির মুরব্বী বললেই হবে এবং উনি মুরব্বী, প্রকৃত মুরব্বী। প্রথম দিকে আমি একটু দ্বিধাবোধ করেছিলাম যে আমি আসবো কি না। উনি বলছেন তোমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড পলিটিক্স, যদিও তুমি একজন গভর্নমেন্ট অফিসার হিসাবে রিটায়ার্ড করেছ, তোমার সমস্ত বরাকভ্যালিতে কর্ম ফরেস্ট অফিসার হিসাবে অনেক সম্মান আছে এবং সবাই আপনাকে পরিচিত করেছে। আমি একটা সময় নিয়েছিলাম, তখন উনি আমাকে বললেন যে আপনি রিটায়ার্ড করেছেন, যেহেতু আপনার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড রাজনীতিতে আছে, একটু জনতার সেবা করুন। মানব ধর্ম সবচেয়ে বড় ধর্ম, মানব ধর্মের সেবা করা। আমার বাবার পরিচয় দিয়েছেন, আপনারা সবাই চিনেন, সংবাদ মাধ্যমে সবাই জানেন, কাটিগড়ার এক্স এমএলএ আব্দুল হামিদ মজুমদার। উনি দীর্ঘদিন রাজনীতিতে ছিলেন, অনেকবার টোটাল চারবার উনি কন্টেস্ট করেছিলেন কাটিগড়া থেকে। প্রথমবার 1972-তে উনি জিতেছিলেন কংগ্রেসের ব্যানারে। 85-এ উনি দাবিদার ছিলেন কাটিগড়ার কংগ্রেসের টিকিট পাওয়ার জন্য। কোনো কারণে হয়তো ওই সময় ওনাকে মনোনয়নপত্র দেওয়া হয় নাই, উনি নির্দল হয়ে কন্টেস্ট করে।
শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আরও একবার। মাছিমপুরে রাস্তায় দাঁড়ানো ট্রাকে ধাক্কা স্কুটির, ঘটনাস্থলেই নিহত কলেজ ছাত্রী।
পঞ্চায়েতে প্রতিনিধিদের স্বামী বা আত্মীয়রা যেতে পারবেন না অফিসে, কড়া নির্দেশ সরকারের। লক্ষ্মীপুরের জুজুং পাহাড়ে তল্লাশি চালিয়ে প্রচুর পরিমাণ নেশা সামগ্রী উদ্ধার করল পুলিশ। এখনকার মতো ঈশান বাংলা প্রাইম টাইম খবরে এ পর্যন্তই। নমস্কার।